আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাবুন তো, স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক, যেটা ভালোবাসা, দায়িত্ব আর নৈতিকতায় গড়া, সেটাকে এখন আইন দিয়ে নিয়ন্ত্রণ করতে চায়। বলছে স্ত্রীর অমতে সম্পর্ক হলে সেটা যৌন নির্যাতন। কিন্তু প্রশ্ন হলো, এই অমত প্রমাণ করবে কে? কিভাবে? ভিডিও রেকর্ড করবে নাকি প্রত্যেকবার সাক্ষী রাখবে? এটা অবাস্তব, অসম্ভব। এ আইন প্রমাণের বাইরে, অথচ শাস্তির ভেতরে। মানে এটা আইনের নামে জুলুমের বৈধতা দিচ্ছে। ইসলামে এই বিষয়টা খুবই সুন্দরভাবে সমাধান করা হয়েছে। নারীর উপর দায়িত্ব স্বামীর চাহিদা মেটানো, আর স্বামীর দায়িত্ব স্ত্রীর মানসিকতা ও শারীরিক অবস্থা বুঝে সম্মান দেখানো। এই সম্পর্কটা আইন দিয়ে নয়, বরং ভালোবাসা, দায়িত্ববোধ আর ধর্মীয় নৈতিকতা দিয়েই রক্ষা করা সম্ভব। এমন আইন নারীর হাতে পুরুষকে দমন করার অস্ত্র হবে, পরিবার ভাঙবে, সমাজে বিভেদ বাড়বে। আমরা চাই সমাধান, বিভাজন নয়।